যেটা বললো সেটা আমিও দেখেছি, কিন্তু ওই লোকটার জ্যাকেট একপাশে দুই ইঞ্চি নেমেছিল, মানে ওনার পকেটে হয়তো কোনো ভারী জিনিস থাকতে পারে, যেমন বন্দুক। আমি গেটের সামনে পুলিশের বাইক দাঁড়িয়ে থাকতে দেখেছি, আর ওই লোকটার হেয়ার স্টাইল, ওনার গোফ, পুলিশ। উনি সিভিল ড্রেসে পুলিশের লোক। আপনার বন্ধু হয় আঙ্কেল, উনিও এই গেমে খেলছেন।
স্যার, গেট আপ কেমন হয়েছে স্যার?
গেট আপ তো ঠিক আছে, কিন্তু স্যালিউট মার খেয়ে গেল।
Sorry sir.
Rajib আর বন্ধু স্কুল থেকে যে কোনো সময় বাইরে বেরোতে পারে। এমন ভান করো যে তুমি পুলিশ নয়, তুমি একজন পকেট মার।
স্যার
পকেট মারের মতো আচরণ করো, যেমন বাস স্ট্যান্ডে পকেট মাররা থাকে, তোমায় শুধু তেমন অ্যাক্টিং করতে হবে।
হ্যাঁ স্যার।
দেখা যাক ওরা দুজন ক্রাইম করার আগে তোমায় আটকাতে পারে কিনা।
বাচ্চারা এটা কিভাবে করবে স্যার?
নো, তুমি ওদের আন্ডার এস্টিমেট করো না, আমি ওদের ট্রেনিং দিয়েছি।
স্যার, রাজীব একজন ব্রাইট স্টুডেন্ট, ও ডাক্তার বা IT engineer হতে পারে। এই বয়সে কঠিন ট্রেনিং দেওয়ার কি দরকার স্যার?
কেন? বুদ্ধিমান বাচ্চাদের শুধু ডাক্তার আর ইঞ্জিনিয়ার হওয়া উচিত? ক্রিমিনালরাও তো দিনে দিনে বুদ্ধিমান হয়ে উঠছে। ওদের ধরার জন্য আমাদের ডিপার্টমেন্টে বুদ্ধিমান লোকের দরকার। Now go, take your position, go.
Sure sir.
Thanks.
এই রাজীব, ওখানে কি করছিস? মনে হয় বৃষ্টি নামছে, আয়।
এখন তুমি যাও, কাল দেখা হবে। হুম।
তুই ওই মেয়েটাকে কি দিলি রে? বয়সে বড় মেয়েদের পটাচ্ছিস?
বেচারি, মা বাবা নেই ওর, আমি তো শুধু হেল্প করছিলাম।
<laughs> চালিয়ে যা বাড়ি।
হাই.
আঙ্কেল, আপনি এখানে হঠাৎ?
সবকিছুর একটা কারণ থাকে। আজ আমি তোমাদের ফটোগ্রাফিক মেমোরি টেস্ট শুরু করতে চলেছি। I will give you ten seconds. দেখো, চারপাশ মন দিয়ে দেখো, তারপরে আমি প্রশ্ন করব।
ওকে ড্যাড।
Okay, I am timing it, go. That's it. তোমরা কিছু সাসপিসিয়াস দেখতে পেলে? এখন মনে করো তোমরা কি দেখেছো।
মুচিওয়ালার হাতে একটা বড় ছুঁচ ছিল, একজন বিড়ি ফুঁকছিল, বুড়ো লোক ছাতার নিচে দাঁড়িয়েছিল। আর মনে পড়ে গেছে ড্যাড, ব্ল্যাক জ্যাকেটে একটা লোক। সব লোকেরা রোডের দিকে তাকিয়ে বাসের অপেক্ষা করছিল, কিন্তু ওই লোকটা আগে দাঁড়ানো লোকেদের পকেট চেক করছিল। ও নিশ্চয়ই পকেট মার হবে ড্যাড।
ওয়ান্ডারফুল! আজ তুমি চকলেট পাবে। কি হলো শিবা?
হ্যাঁ আঙ্কেল, রাজীব যেটা বললো সেটা আমিও দেখেছি, কিন্তু ওই লোকটার জ্যাকেট একপাশে দুই ইঞ্চি নেমেছিল, মানে ওনার পকেটে হয়তো কোনো ভারী জিনিস থাকতে পারে, যেমন বন্দুক। আমি গেটের সামনে পুলিশের বাইক দাঁড়িয়ে থাকতে দেখেছি, আর ওই লোকটার হেয়ার স্টাইল, ওনার গোফ, পুলিশ। উনি সিভিল ড্রেসে পুলিশের লোক। আপনার বন্ধু হয় আঙ্কেল, উনিও এই গেমে খেলছেন।
Unbelievable sir, কে এই ছেলেটা?
ও শিবা আমাদের পাশেই থাকে, but he is very natural. আমি আমার ছেলেকে এত বছরে যা শিখিয়েছি ও দু মাসে শিখে ফেলেছে। ও যদি পুলিশ একাডেমিতে জয়েন করে তাহলে আমার ছেলের ওপরে উঠে যাবে। He is very talented.